ধনুরাশির বন্ধুরা, আজকে 2023 সালের অক্টোবর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ধনুরাশির অক্টোবর মাসে একটি প্রিডিকশন আমি অলরেডি করেছি, যেটা জেনারেল প্রিডিকশন, এবং বর্তমানে এই যে আমি যে প্রিডিকশনটি করছি এটি হচ্ছে বোনাস রিডিং। তো দেখুন, দুটি দুভাবে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে করা হয়েছে, এজন্য দুটো ভিডিওর মধ্যে অনেক তারতম্য থাকবে যা আপনারা মিলাতে গেলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তো আমি বলবো যে আপনার যেটা আপনার সাথে মিলে সেটাই দেখুন, যেটা আপনার সাথে মিলে না সেটাকে বর্জন করুন। তো বন্ধুরা, অক্টোবরের প্রথম থেকে ধনুরাশির জীবনে বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই পরিবর্তন দ্বিমুখী হবে, অর্থাৎ দুটো পথে এই ধনুরাশিদের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। একটি পথ হচ্ছে সম্পূর্ণ নতুন পরিবর্তন, অন্যটি পুরনো কোনো বিষাক্ত বিষয়ের পুনরাবৃত্তি, অর্থাৎ নেগেটিভ একটা বিষয়, ডেভিল একটা বিষয়, শয়তানি একটা বিষয় পুনরাবৃত্তি ঘটবে। আরেকটি হচ্ছে যে নতুন একটি পজিটিভ পরিবর্তন, যার ফলশ্রুতিতে আপনাকে ইমোশনালি নিস্তেজ হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। আপনি হয়তো মানসিকভাবে কিছুটা নিস্তেজ হয়ে পড়বেন। কিছু ধনু রাশির মানুষ আবার এই সময় খুবই লোনলি হয়ে পড়বেন। আপনার ভিতরে একটা আশেপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও একাকিত্ব কাজ করবে। এই বিষয়গুলো কিছু ধনুরাশিকে মাসের প্রথম 10টি দিন হতাশ করে দিবে, যার জন্য আপনি দুঃখ পেতে পারেন। বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রেই সেপ্টেম্বর মাসের কিছু নেগেটিভ এনার্জি আপনি অক্টোবর মাসের প্রথমে বয়ে নিয়ে আসবেন, বা তার সাইড এফেক্ট আপনার পিছু ছাড়তে চাইবে না, আপনার পিছন পিছনে নেগেটিভ জিনিসগুলি চলে আসবে। অক্টোবর মাসের প্রথম রিডিংয়ে বলেছিলাম, অর্থাৎ এর আগে যেই আমি জেনারেল প্রিডিকশন করেছি সেখানে বলেছিলাম ভাগ্যের চমকের কথা। তা হচ্ছে মাসের প্রথম থেকে অর্থের আগমন ধনুরাশিতে তৈরি হবে। অন্য কিছুতে আপনার চমক না আসলেও এই অর্থের ব্যাপারে একটি চমক থাকবে। যারা অর্থ আসার জন্য বিভিন্ন কাজ করেছেন, বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়েছেন, বিভিন্ন প্রজেক্ট আপনারা খুলে বসেছিলেন, সেখান থেকে বাস্তবিক রূপেই টাকা আসবে। আর একটু সহজ করে বললে, আপনি যত বেশি টাকা আসার পথ তৈরি করবেন বা তৈরি করেছেন, তত বেশি টাকা আপনার কাছে আসবে। আপনি ধরেন 10 জন মানুষের কাছে টাকা চেয়ে রেখেছিলেন, 10 জন মানুষের ভিতরে হয়তোবা 8-9 জনই আপনাকে টাকা দেবে, নাহলে 50% মানুষ তো আপনাকে এই সময় হেল্প করবে। আবার আপনি প্রজেক্টের জন্য, আপনার ব্যবসায়িক প্রজেক্ট বা বিভিন্ন প্রজেক্ট আপনি সেখানে ইনভেস্ট করে রেখেছেন, সেখান থেকে কিন্তু আপনি এ সময় পরিপূর্ণ রিটার্ন পাওয়া শুরু করবেন। এছাড়া যারা চাকরির পাশাপাশি পার্ট টাইম কাজ করেন অথবা বিজনেস করেন, না হলে ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম করার চেষ্টা করছেন, বা অনেকে আছে ফ্রিল্যান্সিং করেন, 4-5 ঘন্টা নিজে বসে নিজের কম্পিউটারে রাতের বেলায় কাজ করেন, তাদের খুশি করার মতো এ সময় পরিস্থিতি তৈরি হবে। অল্প কিছু সংখ্যক ধনুরাশির ক্ষেত্রে অনেক বড় অ্যামাউন্টের অর্থপ্রাপ্তির যোগ অক্টোবর মাসের প্রথমে তৈরি হবে, অথবা বড় ধরনের আটকে থাকা পেমেন্ট আপনি এ সময় পেয়ে যাবেন, যা আপনাকে খুশি করবে। আমি একটু আগেই বললাম, ইউটিউব আর ফেসবুকে যারা কাজ করেন, হয়তো আপনি $100-200 এই সময় ইনকাম করা শুরু করবেন। $100-200 অনেক টাকা, 10-20 হাজার টাকা। Bangladesh এ তো এখন ডলার যদি এখন ইন্টারনেটে দেখি প্রায় $100 আপনার 11,000 টাকা করে দেয়। আমারও ইউটিউব থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, $100 হলে প্রায় 11,000 টাকার মতো পাওয়া যায়। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনাকে খুশি করবে। এছাড়াও কিছু সংখ্যক ধনুরাশির মানুষরা কিন্তু বড় ধরনের কোনো অর্থপ্রাপ্তি এ সময় আপনার জীবনে ঘটতে পারে। সেটা যে কোনো জায়গা থেকেই হতে পারে। এটা কেউ আপনি জমি বিক্রি করে হতে পারে, অথবা আপনি কোনো বড় প্রজেক্ট আপনার হাতে চলে আসতে পারে যার জন্য আপনি অ্যাডভান্স টাকা পেয়ে যেতে পারেন। আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি অক্টোবর মাসে ধনু রাশিদের জন্য ভাগ্যের চমক শুধু অর্থের বিষয়েই ঘটবে। অর্থাৎ সাংসারিক জীবনে বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমি দেখছি না, আমি অর্থের জায়গাটিতেই কিন্তু একটা চমক দেখতে পাচ্ছি। অন্যান্য বিষয় যেমন সম্পর্ক অথবা বিদেশ গমন না হলে পরিস্থিতি পরিবেশ আপনাকে লোনলি করে রাখার বিষয়টি কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এখানে লোনলি হয়ে থাকবেন। টাকা ইনকাম করতে গেলে একটা জিনিস হয় কি, সময়টার অভাব হয়ে যায় যা আপনাকে একটু লোনলি করে ফেলতে পারে। মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এমনটি জোরালো হবে। উত্তরষাঢ়া নক্ষত্রের যারা মানুষ আছেন, দেখুন ধনুরাশি যদি আপনি চন্দ্ররাশি যদি ধনু হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ধনুরাশিতে তিনটি নক্ষত্রের অবস্থান, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরষাঢ়া। তো মূলা এবং পূর্বাষাঢ়ার ক্ষেত্রে এক ধরনের হচ্ছে, আর উত্তরষাঢ়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনোভাবে মানসিক শক্তি বজায় রাখতে আপনি পারবেন। অর্থাৎ এই যে লোনলি হয়ে যাবেন এই সময় কিন্তু আপনাকে মানসিক শক্তি কিন্তু আপনি যদি উত্তরষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন, এই উত্তরষাঢ়া হচ্ছে সূর্যের নক্ষত্র, এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করবেন তারা কিন্তু মানসিক শক্তি পাবেন। তো বন্ধুরা, যাদের চন্দ্ররাশি ধনু, আপনার যদি চন্দ্ররাশি ধনু হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, থেমে থাকা পরিস্থিতি আপনি সচল করার জন্য অক্টোবর মাসের প্রথম থেকেই বাস্তবিকভাবে কাজ করতে পারবেন। অর্থাৎ মাসের 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে আপনার অতীতে যত ধরনের থেমে থাকা কাজ আছে তা আপনি প্রায় সমস্তটাই কিন্তু সচল করতে পারবেন। বিষয়টি আপনার প্রেমের জীবন হতে পারে, সাংসারিক জীবন হতে পারে, অথবা পেশাগত যে কোনো ক্ষেত্রেই সংঘটিত হতে পারে, অথবা সার্বিকভাবেই আপনি সবকিছু সচল করে নিয়ে আসতে পারবেন। অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ 11 থেকে 20 তারিখের মধ্যে অসংখ্য ধনুরাশির মানুষরা কোনো একটি বিশেষ কাজ সম্পাদন করার জন্য অতিরিক্ত সাহসের প্রয়োজন পড়বে, কারণ আপনি এমন কিছু পদক্ষেপ নেবেন, এমন কিছু সিদ্ধান্ত নেবেন যার জন্য অনেক সাহসের প্রয়োজন পড়বে। বিষয়টি বিদেশ গমন হতে পারে, নতুন বিবাহ হতে পারে, বা আপনি কাউকে ডিভোর্স দিয়ে নতুনভাবে বিয়ে করবেন, বা কোনো ব্যবসা ছেড়ে দিয়ে নতুনভাবে ব্যবসা শুরু করবেন, বা পার্টনারশিপ ভেঙে দিয়ে নতুনভাবে এককভাবে ব্যবসা শুরু করবেন, আপনি একটা চাকরি ছেড়ে দিয়ে নতুন আরেকটি চাকরি শুরু করবেন। এই জন্য আপনার ধরেন যারা 10 বছর ধরে লং টাইম কোথাও চাকরি করছেন, ছেড়ে দিয়ে আরেকটা জায়গায় যাবেন, সেখানে পরিবেশ পরিস্থিতিতে মানিয়ে নেওয়া কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়। এই জন্য আমি দেখছি যে আপনি যাই করুন না কেন এ সময় নতুনভাবে কিছু শুরু করতে যে আপনারা যারা যাবেন তাদের কিন্তু প্রচুর সাহসের প্রয়োজন পড়বে। আবার কিছু ধনুরাশির ক্ষেত্রে কিন্তু বিষয়টি উল্টো হতে পারে, অর্থাৎ আপনি কোনো চাকরি ছেড়ে দিয়ে বা বিবাহ বিচ্ছেদ ঘটানো, ব্যবসা গুটিয়ে ফেলা, পড়াশোনা বন্ধ করে দেওয়া, এই ধরনের পরিস্থিতি তৈরি হবে। এটাও কিন্তু এক ধরনের আপনার বোকা সাহস, যে বোকার মতো সাহস করে পড়াশোনা বন্ধ করে দিলাম, এই ধরনের কিছু হবে। অনেকে আছে যে বিদেশে আছেন, পড়াশোনা করছেন, কিন্তু এ সময় পড়াশোনা ছেড়ে দিয়ে চাকরিতে ঢুকে যাবেন, তো আপনাকে ইলিগেল হয়ে যেতে হবে। ইলিগেল হয়ে গেলে কিন্তু আপনার জন্য পরবর্তীতে কঠিন হয়ে পড়বে। তো যাই করুন না কেন, যদি আপনি কোনো নেগেটিভ কোনো ডিসিশন নেন সাহস করে, সেক্ষেত্রে কিন্তু আপনি দু তিনবার ভেবে প্রয়োজনে আপনি আপনার সমস্ত শুভাকাঙ্ক্ষীদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিন, এককভাবে নিবেন না, কারণ এককভাবে নিলে পরবর্তীতে কিন্তু পস্তাবেন। আর একটু সহজ করে বললে, এমন কিছু আপনি বন্ধ করবেন যা আপনার জন্য ক্ষতিকর হচ্ছিল, হয়তো আপনি সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, কিন্তু বর্তমানে সেটা আপনার জন্য ক্ষতির কারণ হচ্ছিল। আপনাকে হয়তো কাজে বকাবাজি করছিল বা কাজে আপনি ঠিকমতো করতে পারছিলেন না, হাত তুলছিল, আপনি কাজটা ছেড়ে দিচ্ছেন। বা পড়াশোনার ক্ষেত্রে আপনি পড়াশোনার জন্য হয়তো বা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, সেখানে আপনার নেশা জাতীয় কোনো বিষয় আছে বা রাজনীতি আছে, যার জন্য আপনার পড়াশোনা হচ্ছিল না, আপনি হয়তো পড়াশোনাটা সেখান থেকে ছেড়ে দিবেন। এই ধরনের বিষয়ও অনেকের ক্ষেত্রে ঘটবে, যার জন্য আপনি অনেক সাহস করে তা বন্ধ করে দিবেন। বা অনেকে আছেন যে স্টুডেন্ট আছেন, ইউনিভার্সিটিতে গেছেন, কিন্তু রাজনীতি না করলে হয়তো হলে থাকতে পারছেন না, এই জন্য আপনার কিছু সেইখান থেকে সরে আসার জন্য আপনার কিছু ক্ষমতার প্রয়োজন পড়বে, সাহসের প্রয়োজন পড়বে। এমনটিও অনেক স্টুডেন্ট অথবা ধনুরাশির ব্যক্তির ক্ষেত্রে ঘটবে। যখনই আপনি এই বিষয়টি ঘটাতে সক্ষম হবেন, অর্থাৎ আপনি কোনো কিছু ঘটাবেন, সেটি যাই হোক না কেন আপনার জন্য শুভ ভাগ্য বয়ে আনবে। যারা কিছু করবেন না তাদের জন্য কোনো ভালো পরিবর্তন আসবে না। অর্থাৎ আপনি সাহস করে কোনো কিছু ছেড়ে দিবেন না, পরিবর্তন করবেন না, সেখানে কিন্তু কোনো ভালো কিছু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ অ্যাজ ইউজুয়াল থাকবে, একটা নিউট্রাল পরিবেশ থাকবে, কোনো পরিবর্তনই এ সময় দেখা যাবে না। অন্যদিকে যারা অপ্রত্যাশিত অর্থ আসার জন্য অপেক্ষা করে আছেন এবং অতীতে বীজ বপন করেছেন, তাদের ক্ষেত্রে নিঃসন্দেহে মাসের মাঝামাঝি সময় অর্থ পেতে যাচ্ছেন। এই যে প্রথমে বললাম একটা অর্থের চমক আছে। কিছু এই ধনু রাশির ক্ষেত্রে বিষয়টি অপ্রত্যাশিত অর্থ না হয়ে অপ্রত্যাশিতভাবে বিদেশ গমনের সুযোগ, চাকরির সুযোগ, বিয়ের প্রস্তাব পাওয়ার, অর্থাৎ বিয়ে করলে আপনি একটা অ্যামাউন্ট পাবেন, বা বিদেশে গেলে আপনি একটা ভালো চাকরি পাবেন, বা ভালো কোনো একটা অর্থের আগমন ঘটবে এই চাকরিটি করলে, এমন কোনো অফার বা প্রস্তাব আপনি এই সময় পেতে পারেন। হয়তো নগদ অর্থ আসলো না, কিন্তু যেই প্রস্তাবটি আপনি পেলেন তা ভবিষ্যতে অর্থের একটা কানেকশন আছে। বড়লোক কোনো আপনি বিপরীত লিঙ্গ পেয়ে যেতে পারেন বিয়ের জন্য, যাকে আপনি বিয়ে করলে এখানে একটা ভবিষ্যৎ আপনার ব্যবসায় বা চাকরিতে সহযোগিতা করবে। এই ধরনের বিষয় অসংখ্য ধনুরাশির ক্ষেত্রে ঘটবে। যাদের সাথে এই বিষয়গুলি ঘটবে, বিদেশ গমন বা বিবাহ বা অপ্রত্যাশিত কোনো চাকরির অফার বা ব্যবসার অফার যাদের সাথে ঘটবে, তাদের ভবিষ্যৎ সম্পর্কে উদ্বেগ, উৎকণ্ঠা, এসব বিষয়গুলো যে যদি আপনার ভিতরে থেকে থাকে, আপনি ধনুরাশি, আপনার ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা ছিল, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা ছিল, তা কিন্তু হাওয়ায় মিলে যাবে এবং আপনি আপনার জীবনটাকে মাসের মাঝামাঝি সময় থেকে উপভোগ করতে পারবেন। একটি আশার আলো হাতছানি দিয়ে আপনাকে ডাকবে, একটি উজ্জ্বল ভবিষ্যৎ আপনি লক্ষ্য করবেন। অতীত এবং ভবিষ্যৎ ভুলে যেয়ে আপনি বর্তমানকে ভালোবাসতে শিখবেন যে আরে আমি তো এখন আর খারাপ সময় নেই, আপনি দেখা যাবে যে আপনি অতীতের যে খারাপ সময় ছিল এটাও ভুলে যাবেন, ভবিষ্যতে যাই হোক না কেন আপনি বর্তমানকে ভালোবাসতে শিখবেন। মাসের শেষের দিকে অর্থাৎ 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত গ্রহদের পজিশন বিশ্লেষণ করে পজিটিভ বিষয়গুলোই বেশি ধনুরাশিদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে এই সময়ের মধ্যে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবে। 31 তারিখে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবে, যার প্রভাব আপনি কিন্তু এই মাসের শেষের দিকে উপলব্ধি করবেন। হয়তো 31 তারিখে করবে, কিন্তু এর আগে থেকেই আপনি প্রভাব উপলব্ধি করবেন যদি আপনার চন্দ্ররাশি ধনু হয়ে থাকে। ধনুরাশির ব্যক্তিরা জোরালোভাবে কিন্তু অন্যান্য রাশিদের থেকে এই বিষয়টা তাদের ক্ষেত্রে ঘটবে, যেহেতু আপনাদের রাশি অধিপতির সাথে কিন্তু বসে আছে এই রাহু, সে সরে আসবে, যত সরে আসবে তত আপনারা কিন্তু পজিটিভ বিষয়গুলো উপলব্ধি করবেন। যদিও আপনাদের রাশি অধিপতি এখন মেষ রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরে সে কিন্তু মার্গী হয়ে আছে, তারপরেও কিন্তু পজিটিভ বিষয়গুলো আপনাদের সাথে ঘটতে থাকবে। আপনারা বুঝতে পারবেন অনেক কিছুই আপনাদের জীবনে পরিবর্তিত হয়ে আসছে বা সেকেন্ড স্টেজে গমন করছে। কোনো কিছু থাকে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে যায়, ফার্স্ট স্টেজ থেকে সেকেন্ড স্টেজে যায়, মানে ভালো পরিসরে যাচ্ছে। এটা কিন্তু অসংখ্য আপনারা যারা ধনুরাশির আছেন তারা কিন্তু বুঝবেন যে হ্যাঁ, শনি সাড়ে সাতি থেকে বেরিয়ে আসছেন এই বছরের প্রথমে জানুয়ারি মাসের 17 তারিখে। এই যে আবার যে আপনাদের পঞ্চম ঘর থেকে রাহু সরে যাচ্ছে মীন রাশিতে, এটাও কিন্তু আপনারা একটা সেকেন্ড স্টেজ, একটা ভালো একটা ইতিবাচক জিনিস উপলব্ধি করবেন। সহজ করে বললে আপনার জীবনে বাস্তবিকভাবে কোনো একটি বিশেষ পরিস্থিতি উন্নতি মাসের শেষে ঘটার সম্ভাবনা প্রবল। এটা 50 থেকে 60% ধনুরাশির ক্ষেত্রেই হবে, 40 থেকে মানে 50-50 দেখা যাচ্ছে আর কি, 50%-এর বেশি যে পজিটিভ পরিবর্তন আসবে। বিষয়টি শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, ভালোবাসা, আর্থিক অবস্থা, চাকরি পরিস্থিতি, শ্বশুরবাড়ির পরিস্থিতি, যে কোনো কিছু হতে পারে যে এখানে উন্নতি ঘটবে, একটা সেকেন্ড স্টেজে যাবে। হ্যাঁ, একেবারে আহামরি কিছু না হলেও বেটার পজিশনে যাবে। যারা পার্টনারশিপে কিছু করছেন, ব্যবসা করছেন, পড়াশোনা করছেন বা একসাথে থাকেন, অর্থাৎ যে কোনো কিছু সংসার জীবন হতে পারে, প্রেম ভালোবাসাও হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ পার্টনারশিপে আছেন আপনারা, হাজব্যান্ড ওয়াইফও একটা পার্টনারশিপের ব্যাপার, এখানে আপনার মনোমালিন্যতা থাকলে অনেক কিছু হয় না। এই যে যারা পার্টনারশিপে ব্যবসা করেন বা সংসার করেন, তা এ সময় আগের থেকে অনেক বেশি মজবুত হবে। মাসের শেষের দিকে ধনুরাশিদের কোনো না কোনো চুক্তিতে আবদ্ধ হতে লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে চাকরির চুক্তি, ব্যবসায়িক চুক্তি, কারো ক্ষেত্রে উন্নত শিক্ষা অথবা বিদেশে যাওয়ার মতো চুক্তি, কোনো ইউনিভার্সিটির সাথে চুক্তি, কারো বিয়ের চুক্তি, বিয়ে করবেন এটাও একটা চুক্তির ব্যাপার যে নবদম্পতি, এই ধরনের বিষয় কিন্তু ঘটতে যাচ্ছে। যাদের ক্ষেত্রে কোনো চুক্তি হবে না তাদের কাছে গুরুত্বপূর্ণ যোগাযোগ মাসের শেষে আসার সম্ভাবনা আছে। বিদেশ থেকেও আসতে পারে, দেশের ভিতর থেকেও আসতে পারে, চাকরির যোগাযোগও হতে পারে, প্রেমের যোগাযোগও হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, যোগাযোগ আসার সম্ভাবনা আছে। অন্যদিকে অসংখ্য ধনুরাশির মানুষরা এ সময় অল্প কিছু বিশ্বাসের উপর ভর করে অনেক বড় পদক্ষেপ নিতে পারেন। একেবারে বিদেশ যে ভাগ্য পরিবর্তন করব, ধুম করে চলে গেলেন, কোনো কিছু চেনেন না জানেন না। বিদেশে যারা যায় এরকম হয়। আমি জীবনেও নিজেও লম্বা সময় বিদেশে ছিলাম, যাওয়ার সময় তো একটুখানি বিশ্বাসের উপরে যে যাব, দেশটা ভালো, অনেক টাকা, লাখ লাখ টাকা ইনকাম করবো, গেলেই বোঝা যায় কত ধানে কত চাল, কত কষ্ট বিদেশ জীবনটা। কিন্তু এখানে ধনুরাশিরা শুধু বিদেশ গমন নয়, আপনি যে কোনো কিছুতেই হয়তো আপনি থাকেন, আপনি কুমিল্লাতে, চিটাগংয়ে বা রাজশাহী, দিনাজপুরে থাকেন, আপনি হয়তো ঢাকায় চলে আসলেন কর্মের জন্য, ছোট্ট একটু বিশ্বাস নিয়ে যে ভালো হবে। এইভাবে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারাই কিন্তু দেখা যাবে যে কোনো একটি পদক্ষেপ নেবেন এবং এই পদক্ষেপটি অনেক বড় হতে চলেছে। বিষয়টি আপনার জন্য শুভ হবে নাকি আপনার অশুভ হবে, নেগেটিভ হবে, তা একান্তই নির্ভর করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং পারিপার্শ্বিক অবস্থার উপরে। আপনি যার সাথে করছেন তার ভাগ্য কিন্তু আপনার উপরে এফেক্ট করবে। আপনি যদি চোরের সাথে যদি থাকেন তাহলে তো আপনাকে ওই চোরের চুরির কেসে আপনি ফেসে যেতে পারেন, চুরি না করলেও। আপনি যদি ডাক্তারের কাছে থাকেন অনেক কিছু আপনি শিখতে পারবেন, ইঞ্জিনিয়ারের সাথে থাকলে আপনার বন্ধু ইঞ্জিনিয়ার, অনেক কিছু আপনি শিখতে পারবেন। আপনার বন্ধু নেশাখোর, আপনি কিন্তু নেশার জিনিসগুলি শিখবেন। তো এটা নির্ভর করে আপনি কার সাথে আছেন তার উপরে পজিটিভ হবে কি নেগেটিভ হবে, কারণ অনেক কিছু বিচার বিশ্লেষণের বিষয় আছে। এজন্য আপনি আপনার শুভাকাঙ্ক্ষী অথবা অভিজ্ঞ কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে কিন্তু চললে আপনি ভালো করবেন। ভালো মানুষের সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য আপনি যেই পদক্ষেপই নেন না কেন সেটা পজিটিভ নেগেটিভ একান্তই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে এবং পারিপার্শ্বিক এই অবস্থার উপরে হবে, মানুষগুলোর উপরে হবে। এজন্য আপনি চেষ্টা করুন আপনার আশেপাশে শুভ মানুষদেরকে রাখার জন্য। তো বন্ধুরা, অনেকেই আমাকে রিকোয়েস্ট করে যে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেওয়ার জন্য। দেখুন, আমার স্ক্রিনে কিন্তু দেওয়া আছে, আমার এখানে Bangladesh এর ভিতরে যারা আমার সাথে কনসালটেশন করবেন 3000 টাকা, Bangladesh এর বাইরে যারা করবেন তারা কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে এই Bangladesh এর কারেন্সিতে 6000 টাকা পাঠিয়েই কিন্তু কনসালটেশন করতে হবে। তো বন্ধুরা দেখেন, অনেকে আছে যে পাঠাতে পারবেন না, তো তারা দয়া করে বিরক্ত করবেন না। অনেকে আছে বলেন যে আমারটা একটু স্পেশালভাবে করে দেন, কি হয় ভাই। দেখেন, আমাকে হাজার হাজার মানুষ রিকোয়েস্ট করে, এত মানুষকে তো আর ইয়ে করা যায় না, আর এখানে আমি কাউকে এভাবে করিও না, এটা একটা বিরক্তিকর। আর অনেকে আছে যে ফোনের পর ফোন করে, এদেরকে কিন্তু ব্লক করে দেওয়া হয়, ফোন করবেন না, WhatsApp এ মেসেজ করবেন। যদি আপনি প্রোভাইড করতে পারেন, আমার কনসালটেশন ফিস প্রোভাইড করতে পারেন, তাহলে WhatsApp এ অথবা SMS এর মাধ্যমে মেসেজ করবেন। অতিরিক্ত ফোন করবেন, ব্লক করে দিব। আর কিছু মানুষ আছে ফোন করে গেজায়, ভাই কেমন আছেন, আপনার ভিডিও ভালো লাগে। দেখেন ভাই, একজন দুজন বললে এটা খুশি হওয়া যায়, কিন্তু এই মানুষ যদি এরকম গেজায় যে ভাই আপনার এই ভিডিও ভালো লাগে, এটা লাগে ওটা লাগে, আমারটা একটু বিচার বিশ্লেষণ করে দেন, ভাই আমি টাকা দিতে পারবো না, এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, আমার কাছে এত ফ্রি সময় নাই, ভাই অনুগ্রহ করে এই ধরনের রিকোয়েস্ট কেউ করবেন না। আপনি যদি প্রোভাইড করতে পারেন তাহলে যোগাযোগ করবেন, খামাখা আজাইরা খাজুরা আলাপ করার জন্য ফোন দিবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।